কিরে বন্ধু, কুরবানি ঈদে নেমন্তন্ন কেন করলি না আমাকে? আমি তো খাসির মাংস খাবই। ঈদের দিন আমি শাহরুখ খানের বাড়ি গিয়ে খাসির মাংস খাবো, সালমান খানের বাড়ি যাব, আমির খানেরও বাড়ি যাব।
আচ্ছা।
স্যার, আপনাকে ঈদ মোবারক। হ্যাঁ শালা, তোকেও ঈদ মোবারক। আপনার বাড়িতে আজকে খাসির মাংস হবে, আমাকে খাওয়াবেন না? আচ্ছা ঠিক আছে, তুই সন্ধ্যের সময় চলে আয়। শুনুন শুনুন, সন্ধ্যের সময় না, আপনি এক্ষুনি আনেন যান। আরে তোকে খাসি না খাওয়াই খাসির বিচি তো খাওয়াতে পারবো।
তোকে ঈদের দিন সিমাই খাওয়াতে পারবো না আমি।
হ্যাঁ, তোর মাথাতে আমি কসম করে বলছি, হুম, প্রত্যেক বছর দুর্গা পুজোয় হুম হোলিতে তোকে আমি নেমন্তন্ন করি, খাসির মাংস খাওয়াই, মিষ্টি খাওয়াই। আমার বার্থডে পার্টিতে তোকে একশো পিস মিষ্টি খাওয়ালাম। হুম, দে এখন ফিরিয়ে দে, হুম, ওই মিষ্টিগুলো ফিরিয়ে দে, দে টাকলা বুড়ো, দে ফিরিয়ে দে। হুম
শাহরুখ।
হুম, হাত ছাড়ো। হুম, তোমার আমি কোনো কথা শুনবো না। হুম, আমি ঈদের দিন আবার বিয়ে করব, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। যাও, তুমি ছেড়ে চলে যাও আমাকে, যাও।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।